এই কিরণ, আমি তোমার উপরে আমি এই পাগল হয়েছি।
না না বর্দা, আপনি আমার কাছে আসবেন না বর্দা, আপনি আমাকে স্পর্শ করবেন না।
কষ্ট করবো না। এই তোমার রূপে আমি এই পাগল হয়ে গেছি।
স্বামী।
বাবু, বাড়িতে আছেন বাবু?
আর সময় আবার কে এলো? ও রঙ্গিলা,
হ্যাঁ বাবু, আমি আবার ফিরে এসেছি। আপনার এই পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা আপনি ফিরিয়ে নিয়ে আমার কিরণকে আমার হাতে তুলে দেন বাবু।
পাঁচটি টাকার চাউল মানে? তোমাকে আমি দিয়েছি এই পাঁচ মণ চাউল আর পাঁচ হাজার টাকা।
এ কি বলছেন বাবু? আমি তো আপনার কাছ থেকে পাঁচটি টাকা আর পাঁচ কেজি চাউল নিয়েছি। আপনি পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা নিয়ে আপনি আমার কিরণকে ফিরিয়ে দেন বাবু।
তাহলে আমি কি তাহলে মিথ্যে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ বাবু, আপনি মিথ্যে কথা বলছেন বাবু।
এই ফকিরের বাচ্চা, যা বলছ মুখ সামলিয়ে কথা বল। এখান থেকে এ বাড়ি বেরিয়ে যা।
না না বাবু, আমি আমার কিরণকে না নিয়ে এখান থেকে যাব না, আমি আমার কিরণকে নিয়েই যাব এখান থেকে।
আমরা তো পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা নিয়েছি।
মুখ সামলিয়ে কথা বলো সাধু। আমি তোমাকে এই পাঁচ কেজি আর এই পাঁচটি টাকা নয়, আমি দিয়েছি এই পাঁচ মণ চাউল আর পাঁচ হাজার টাকা। যতক্ষণ পর্যন্ত পাঁচ মণ চাউল আর পাঁচটি টাকা না দিলে আমার তোমার কিরণকে আমি ফিরিয়ে দিব না।
বাবু, আপনি আমার কিরণকে ফিরিয়ে দিন। আপনি সবই মিথ্যে বলছেন। আপনি এত বড় মিথ্যে কথা বলবেন না বাবু, আপনি এত বড় মিথ্যে কথা বলবেন না।
এই ফকির বাচ্চা ফকির, কি বলছিস? বল বল।
কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে। কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে। বিচার যদি নাহি কর, কোথায় যাইয়া পাব বিচার কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে। নিয়েছিলাম পাঁচকে টাকা, লিখে নিল পাঁচশো টাকা। কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে। ওরে কিরণ,
বিচার।
নিয়েছিলাম পাশের চাউল, লিখে নিল পাঁচ চাউল কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে।
চলে যা, চলে যা।
কি ভগবান হে, বিচার কর তুমি নিজের হাতে। আর আর কত চাবুকের আঘাত দিবেন বাবু? প্রজায় যদি অপরাধ করে তার বিচার করে স্বয়ং রাজা, আর রাজা যদি অপরাধ করে তার বিচার করে ওই স্বয়ং ভগবান।
ভগবান।